অনেক দিন আগের কথা, রানীগঞ্জ নামে একটা সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে লাবণ্য ও রাজু নামের এক বন্ধা দম্পতি বাস করত। তাদের টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু সব কিছু থাকলেও তাদের কোনো সন্তান ছিল না। তাই নিয়ে তাদের পরিবারে কোনো হাসি আনন্দই থাকতো না। একদিন রাজু ও লাবণ্য দুজন শহরে যায় আর এক বড় ডাক্তার দেখায়। তখন ডাক্তার তাদের জানায় তারা কোনোদিনও বাবা মা হতে পারবে না। তাই মনে দুঃখ নিয়ে তারা বাড়ি ফিরে যায়। তখন লাবণ্য বলে, হায় আল্লাহ, আমি কি এমন পাপ করেছি যার ভুলের জন্য আপনি আমাদেরকে নিঃসন্তান করে রেখেছেন? আমার কোনো কিছুর কমতি নেই, শুধু একটি সন্তান ছাড়া। এই কথা বলে লাবণ্য কান্না করতে থাকে। তখন স্ত্রীকে সান্ত্বনা দিয়ে রাজু বলে,
শোনো লাবণ্য, তুমি এভাবে কান্না করো না। আর আল্লাহ চাইলে আমাদের একদিন না একদিন সন্তান হবে। তুমি কান্না করা বন্ধ করো, না হলে তোমার শরীর অসুস্থ হয়ে যাবে।
তারপর রাজুর কথা শুনে লাবণ্য কান্না থামিয়ে রান্নাঘরে চলে যায়। তখন লাবণ্য অনেক ভালো ভালো খাবার বানায় আর লাবণ্য ও রাজু খাবার খেয়ে নেয়। তখন লাবণ্যর মন খারাপ দেখে রাজু খাবার খেতে খেতে বলে,
লাবণ্য, অনেক দিন হয়ে গেল শপিং মলে যাই না, চলো আজকে শপিং করতে যাই, তাহলে তোমার মনটাও ভালো হয়ে যাবে।
তারপর তারা দুইজন খাবার খাওয়া শেষ করে শপিং করতে চলে যায়। তখন রাস্তা দিয়ে যাওয়ার সময় লাবণ্য ছোট কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। তাই লাবণ্য গাড়ি থেকে নেমে আসে আর চারিদিকে তাকিয়ে দেখতে থাকে। তা দেখে রাজু বলে,
লাবণ্য, তুমি আমাকে কিছু না বলে গাড়ি থেকে নেমে আসলে, এখন আবার এদিক ওদিক তাকিয়ে কি খুঁজে বেড়াচ্ছ? আমাকে বলো, আমিও জানতে চাই।
তখন রাজুর কথা শুনে লাবণ্য বলে, আরে শুনছো না, একটা ছোট্ট বাচ্চার কান্না করছে, কিন্তু আমি তো বাচ্চাটাকে কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে একটু সাহায্য করো। লাবণ্যর কথা শুনে রাজু বলে,
তুমি আবারও বললে বাচ্চা নিয়ে, আমি আর কতবার বোঝাবো বলো? আমাদের দেরি হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
এই কথা বলে রাজু সেখান থেকে চলে যায়, কিন্তু লাবণ্য রাজুর কোনো কথাই শোনে না। আর কিছুক্ষণ পর লাবণ্য বাচ্চাটিকে দেখতে পায়। তখন লাবণ্য বাচ্চাটির কাছে যায় আর বলে, হায় রে মানুষ, আমি একটা সন্তানের জন্য কত কিছু করছি, আর এখানে এই বাচ্চাকে তার আত্মীয় স্বজন ফেলে রেখে চলে গেছে।
এই কথা বলে লাবণ্য বাচ্চাটিকে কোলে তুলে নেয় আর বাড়ি ফিরে যায়। তার কিছুক্ষণ পর রাজু একাই শপিং করে আসে। তখন লাবণ্যর কোলে বাচ্চা দেখে রাজু অবাক হয়ে যায় আর বলে,
লাবণ্য, তোমার কোলে বাচ্চা? আমি স্বপ্ন দেখছি নাকি সত্যি? আমাকে তুমি সবকিছু খুলে বলো, আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না।
এই কথা বলে রাজু হাতে শপিং ব্যাগগুলো নিচে রেখে দাঁড়ায়। তখন রাজুর কথা শুনে লাবণ্য সব ঘটনা খুলে বলে। তা শুনে রাজু হেসে বলে,
লাবণ্য, বিধাতা তোমার কথা শুনেছে, তাই তোমার কোলে সন্তান পাঠিয়ে দিয়েছে। আজ থেকে ওর কোনো অযত্ন হতে দিও না।
তারপর থেকে লাবণ্য স্বপ্নাকে নিয়েই বাঁচতে থাকে। মেয়ের জন্য শপিং করা, নতুন নতুন জামা কাপড় কেনা, সব কিছুই লাবণ্য করত। আর দেখতে দেখতে 7 বছর কেটে যায়। সেই সাথে স্বপ্নাও বড় হয়ে যায়। সে একটা ভালো স্কুলে পড়ালেখা করে। অন্যদিকে এত বছর পর লাবণ্য নিজের সন্তানের জন্ম দেয়। তখন লাবণ্য স্বপ্নাকে কম ভালোবাসতো আর নিজের মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। তা দেখে স্বপ্না বলে, মা, তুমি আমাকে আগের মতো ভালোবাসো না। আমি খেয়েছি কি না খেয়েছি সেই কথাও তুমি জিজ্ঞাসা করো না। মা, আমি কি কোনো অন্যায় করেছি? তুমি কি আমার সাথে রাগ করে আছো? তখন স্বপ্নার কথা শুনে লাবণ্য বলে, স্বপ্না, তুই কোনো দোষ করিসনি, দোষ তোর কপালের। তুই তো আমার মেয়েই না, আর আমার নিজের মেয়ে হলো লামিয়া। তাই আমি তোকে না, আমার মেয়েকে সব থেকে বেশি ভালোবাসি। লাবণ্যর এই কথা শুনে স্বপ্নার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়। তাই সে কান্না করতে করতে বলে, মা, তুমি এসব কি কথা বলছো? আমি তোমাদের নিজের মেয়ে না? তাহলে আমি কার মেয়ে? কে আমার পরিচয়? কে আমার বাবা মা? তখন স্বপ্নার কান্না দেখে লাবণ্য সেই সব ঘটনা খুলে বলে। আর রাজু এসে বলে,
স্বপ্না, তুমি তো সব কথাই শুনলে, তাই এখন থেকে আমি তোমার জন্য কোনো টাকা নষ্ট করতে পারবো না। তুমি যদি এখানে থাকতে চাও তাহলে তোমাকে ঘরের সমস্ত কাজ করেই থাকতে হবে, যেমন কোনো কাজের লোকেরা করে থাকে।
তখন স্বপ্না বাবা মায়ের কথা শুনে আরো মন খারাপ করে ফেলে। তাই স্বপ্না কোনো কথা না বলে নিজের সব কিছু ছেড়ে একলা পথে হাঁটতে থাকে। আর হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে এসে দাঁড়ায়। তখন স্বপ্না বলে, বিধাতা, তুমি আমাকে কোন পরিস্থিতির মধ্যে দাঁড় করালে? আমি এখন কোথায় যাব আর কিভাবে বাকিটা জীবন কাটাবো? এই কথা বলে স্বপ্না সেখানেই বসে পড়ে। তখন সেই পথ দিয়ে এক দর্জি মহিলা যাচ্ছিল। তখন সেই মহিলা বলে, হাতে কত কাজ পড়ে আছে, তার মধ্যে কালকেই 5টা লেহেঙ্গার ডেলিভারি দিতে হবে। এখনো লেহেঙ্গার কাজ শেষ করতে পারলাম না। যদি আরেকজনকে পেতাম তাহলে আমার অনেক উপকার হতো। এই কথা বলে মহিলা যেতে থাকে। তখনই স্বপ্না মহিলার কাছে যায় আর তার জীবনে সব কথা বলে, তাই তাকে একটা কাজ দেওয়ার কথা বলে। তখন স্বপ্নার কথা শুনে মহিলা বলে, আচ্ছা, তুমি আমার বাড়িতে কাজ করতে চাইলে করতে পারো, কিন্তু আমি তোমাকে মাসে ৫,০০০ টাকা দেব, সেই সাথে দুবেলা খাবার। আর এই সব কিছুতেই রাজি থাকলে তুমি আমার সাথে আসতে পারো। তখন মহিলা সব কথা শুনে স্বপ্না রাজি হয়ে যায়। তাই সে মহিলার সাথে তার বুটিকের দোকানে চলে যায়। তারপর থেকে শুরু হয় স্বপ্নার জীবনের নতুন পথ চলা। স্বপ্না ধীরে ধীরে সেলাই মেশিনের কাজ করতে থাকে। তখন সবাই তার ডিজাইন করা লেহেঙ্গা পরতে চায়। তাই দোকানে মহিলা থেকে শুরু করে সব বয়সের মেয়েরা আসতো আর লেহেঙ্গার ডিজাইনের অর্ডার দিত। তা দেখে বুটিক্সের মালিক অনেক খুশি হয়ে যায়। তারপর থেকে স্বপ্নার বেতন ৫,০০০ থেকে ১৫,০০০ হয়ে যায়। তাই স্বপ্না নিজের জন্য একটা ছোট বাড়ি তৈরি করে আর নিজের মতো দিন কাটাতে থাকে। একদিন স্বপ্না বাড়ি থেকে বের হয় কাজে যাওয়ার জন্য, কিন্তু কিছু দূর যাওয়ার পর রাস্তায় দেখতে পায় এক বৃদ্ধা পড়ে আছে। তখন স্বপ্না বৃদ্ধার কাছে যায় আর বলে, দাদি, আপনি এই রাস্তায় শুয়েছিলেন কেন? আপনার বাড়িঘর নেই বা কোনো সন্তান? স্বপ্নার কথা শুনে বৃদ্ধা কান্না করে দেয় আর বলে, দিদি ভাই, আমার এক সময় ছেলে মেয়ে নাতি নাতনি ঘর বাড়ি সবই ছিল, কিন্তু এখন আমার কিছুই নেই। ওরাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজকে ৭ দিন হলো কেউ আমার কোনো খোঁজ নেয়নি। এই কথা বলে বৃদ্ধা মন খারাপ করে ফেলে। তখন বৃদ্ধার কথা শুনে স্বপ্না নিজের কথা মনে করে। তখন সে বলে, দাদি, আপনি আগে সব কিছুই ভুলে যান আর আমি একাই থাকি, আমারও পৃথিবীতে কেউ নেই। তাই আজ থেকে আপনি আমার দাদি আর আমি আপনার নাতনি হয়ে বাকিটা জীবন পার করে দেব। আপনি আমার সাথে চলুন। এই কথা বলে স্বপ্না বৃদ্ধাকে নিয়ে নিজের বাড়িতে চলে যায়। তারপর থেকে বৃদ্ধা স্বপ্নার সাথে অনেক হাসি খুশি দিন কাটাতে থাকে। অন্যদিকে স্বপ্না নিজের কাজ দিয়ে সবাইকে অবাক করে দেয়। তখন স্বপ্নার সাফল্য দেখে রিনা নামের এক মেয়ে সহ্য করতে পারে না। তাই সে রাতের অন্ধকারে বুটিক্সের দোকানে যায় এবং স্বপ্নার সেলাই করা সব লেহেঙ্গা পুড়িয়ে ফেলে, যা কেউ জানতেই পারে না। পরের দিন সকালে স্বপ্না কাজে যায়। তখন লেহেঙ্গা না দেখতে পেয়ে স্বপ্না ভীষণ মন খারাপ করে ফেলে আর মহিলা বলে, স্বপ্না, আমি তোমার সব কষ্ট বুঝতে পারছি, কিন্তু এর দায়ভার আমার নিজেই নিতে পারবো না, তাই এর সমাধান তোমাকেই করতে হবে। তোমার হাতে আর 2 দিন সময় আছে। তখন মহিলার কথা শুনে স্বপ্না মন খারাপ করে বলে, কাকিমা, আমার কাছে কোনো টাকা নেই যা দিয়ে আমি নতুন লেহেঙ্গা সেলাই করব, কিন্তু আমার জন্যই তো সব কিছু হয়েছে, তাই আমি একটা ব্যবস্থা করব। এই কথা বলে স্বপ্না হাঁটতে থাকে আর একটা ঝর্ণার কাছে চলে যায় এবং সেখানে বসেই স্বপ্না কান্না করতে থাকে। তখন হঠাৎ এক আওয়াজ ভেসে আসে।
স্বপ্না, তুমি এখানে বসে কান্না করছো কেন? কি এমন হয়েছে আমাকে বলো।
স্বপ্না এই কথা শুনে চারিদিকে তাকায়। তখন সোনালি সেলাই মেশিন দেখে স্বপ্না অবাক হয়ে যায় আর ভয় পেতে থাকে। তখন সোনালি সেলাই মেশিন বলে,
স্বপ্না, তুমি ভয় পেও না, আমি পরিরাজ্যের জাদু সেলাই মেশিন, যা সৎ ও ভালো মনের মানুষদেরকে সাহায্য করে, আর সেই ব্যক্তি হলে তুমি। তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি, তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও।
তখন সোনালি সেলাই মেশিনের কথা শুনে স্বপ্না অনেক খুশি হয়ে যায় এবং জাদু সেলাই মেশিন নিয়ে স্বপ্না বাড়ি ফিরে যায় আর 5টা সুন্দর লেহেঙ্গা প্রকট করে দেওয়ার কথা বলে। তখন জাদুর সেলাই মেশিন সঙ্গে সঙ্গে 5টি সুন্দর লেহেঙ্গা প্রকট করে দেয়, যা দেখে স্বপ্না অনেক খুশি হয়ে যায়। পরের দিন সকালে স্বপ্না লেহেঙ্গা নিয়ে বুটিক্সের দোকানে চলে যায় আর সময় মতো লেহেঙ্গার ডেলিভারিও দিয়ে দেয়। তারপর থেকে স্বপ্না জাদুর সেলাই মেশিনের সাহায্যে নিজের একটা লেহেঙ্গার দোকান দেয়, যেখানে রং বেরঙের লেহেঙ্গা থাকতো আর সবাই সেখান থেকে লেহেঙ্গা নিয়ে যেত। সেই সাথে স্বপ্না অনেক টাকা উপার্জন করতে থাকে, যা দিয়ে স্বপ্না একটা নতুন বাড়ি তৈরি করে আর সেই সাথে বৃদ্ধা দাদির সাথে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে বসবাস করতে থাকে। অনেক দিন আগের কথা, কমলাপুর নামের একটা সুন্দর সুবিশাল গ্রাম ছিল। সেই গ্রামে দুই অনাথ বোন বাস করত। বড় বোনের নাম সাইরা আর ছোট বোনের নাম মাইরা। তারা দুই বোনই দেখতে ভীষণ সুন্দর ছিল, কিন্তু তাদের স্বভাব চরিত্র ছিল আলাদা। সাইরা সুন্দর হলেও সে ঘরের সমস্ত কাজকর্ম করত এবং ছোট বোনের দেখাশোনা করত। অন্যদিকে মায়রা নিজের সৌন্দর্য নিয়েই বসে থাকতো আর সাইরাকে দিয়ে তার সব কিছু আনা নেওয়ার কাজ করত। একদিনের কথা।
আপু, আমার অনেকগুলো জামা নোংরা হয়ে আছে আর স্কুলে পরে যাওয়ার মতো নতুন জামাও নেই, তাই দয়া করে এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে ধুয়ে আয়রন করে রেখো। মায়রার কথা শুনে সায়রা বলে, বোন, 2 দিন আগেই তো সব জামা কাপড় পরিষ্কার করে ধুয়ে দিলাম, আর তুই আজকে আবার ধুতে বলছিস? আমারও তো স্কুল আছে, আমি শুক্রবারের দিন না হয় তোর জামা কাপড় ধুয়ে দেব, এই কয়েকটা দিন এগুলো কষ্ট করে পরে নে। সায়রার কথা শুনে মায়রা রেগে যায় আর বলে, আপু, আমি এত শত কথা জানি না, আর তুমি তো জানো আমার নোংরা জামা কাপড় পরতে একদমই ভালো লাগে না, তাই তুমি আমার ড্রেসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দেবে, তারপর সময় থাকলে স্কুলে যাবে, না হয় নয়। এই কথা বলে মায়রা স্কুলে চলে যায়। অন্যদিকে সায়রা বোনের কথা মতো জামা কাপড় ধুতে নিয়ে যায় আর ভালো করে পরিষ্কার করতে থাকে। তারপর সেই জামা কাপড় আয়রন করে সাজিয়ে রাখে। তখন সায়রা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু তখন সায়রা দেখে 11টা বাজে। তাই সে মন খারাপ করে বলে, মায়রা, আজকে তোর জন্য আমার স্কুলে যাওয়া হলো না। তুই কি আমার ভালো চাস নাকি খারাপ আমি কিছুই বুঝতে পারি না, কিন্তু ইচ্ছা থাকলেই উপায় হয়, তাই আমি ক্লাসের পড়া বাড়িতে বসেই পড়ে নেব। এই কথা বলে সায়রা স্কুলের পড়াগুলো ঘরে বসেই পড়তে থাকে। তারপর থেকে মায়রা সপ্তাহে 3 দিন থেকে 4 দিন বায়না ধরে বসতো, তাই সায়রা স্কুলে যাওয়া হতো না। আর মায়রা স্কুলে পড়া শেষ করে কলেজে ভর্তি হয়। তখন মায়রা সেই কলেজের ছাত্র অপরূপের সাথে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এইভাবে বছরের পর বছর পার হতে থাকে আর দেখতে দেখতে তারা দুই বোনই বড় হয়ে যায়, তাদের বিয়ের বয়স হয়ে যায়। তখন একদিন অপরূপ বলে,
মায়রা, তুমি কি আমাকে বিয়ে করবে? আমার মা আমার বিয়ের জন্য মেয়ে দেখছে, তাই তুমি রাজি থাকলে মাকে আমি তোমাদের বাড়িতে পাঠাতে পারি।
অপরূপের কথা শুনে মায়রা অনেক খুশি হয়ে যায়, তাই সে রাজি হয়ে যায় এবং তারা ঘুরে ফিরে বাড়িতে চলে যায়। পরের দিন সকালে মায়রা অপরূপের ব্যাপারে সব কথা খুলে বলে। তার কিছুক্ষণ পর অপরূপের মা সাথে বিয়ের দিন পাকা করে দেয়। তারপর মায়রা ও অপরূপের বিয়ে হয়ে যায়। তখন থেকে মায়রা অপরূপের সাথে শ্বশুরবাড়িতে সুখে সংসার করতে থাকে। অন্যদিকে সায়রা একাই ঘরে রয়ে যায়। তখন সায়রা মন খারাপ করে বলে, বোন, আমি তোর জন্য কত কিছু করেছি, কিন্তু তুই আমার কথা একটুও ভাবলি না। এখন আমার একা থাকতে ভীষণ কষ্ট হয়।
এই কথা বলে সায়রা মন খারাপ করে বসে থাকে, কিন্তু সময় কারোর অপেক্ষায় করে না, তাই প্রকৃতির নিয়মে সায়রাও চলতে থাকে। এভাবে আরো কয়েক বছর কেটে যায়। তখন মায়রা এক মেয়ে সন্তানের জন্ম দেয়, কিন্তু অপরূপের কাজকর্ম ভালো চলে না, মুদির দোকানের বেচাকেনা কম হতে থাকে। তা দেখে মায়রা বলে, অপরূপ, তুমি অন্য কোনো কাজের ব্যবস্থা করো। তুমি ভালোভাবে কাজ না করলে আমাদের তিনজনের বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। তখন মায়রার কথা শুনে অপরূপ বলে,
মায়রা, আমিও অন্য কাজের সন্ধানে আছি, কিন্তু কোথাও কোনো কাজ পাচ্ছি না, তাই তোমাদের ইচ্ছা মতো কিছুই করতে পারছি না।
অপরূপের কথা শুনে মায়রা রেগে বলে, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমার অনেক টাকা পয়সা চাই। তুমি যেখান থেকে পারো ভালো কাজের ব্যবস্থা করো, তা না পারলে চুরি করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এই কথা বলে মায়রা সেখান থেকে চলে যায়। অন্যদিকে সায়রা গ্রামের এক ভালো ধনী ছেলের সাথে বিয়ে করে ফেলে। তখন থেকেই সায়রা সুখে শান্তিতে সংসার করতে থাকে। কিন্তু একদিন সায়রা মায়রার বাড়িতে যায়, আর তখন তাদের অভাব দেখে সায়রা বলে, মায়রা, তোদের এত সমস্যা আমাকে কেন বলিসনি? আমি না হয় তোদের জন্য কিছু টাকা দিয়ে দিতাম। এখন তো আমার কাছে বেশি টাকা নেই, তাই এখানে যা আছে তুই না হয় সেগুলোই রেখে দে। সায়রার এই কথা শুনে মায়রা রেগে যায়, তাই সে বলে, আপু, তুই কি আমাকে ভিক্ষা দিতে এসেছিস নাকি? আমাদের অভাব দেখে আনন্দ পাচ্ছিস? তোর কোনো দয়ার ভিক্ষা আমার চাই না। তুই বেড়াতে এসেছিস, তাই মেহমান হয়েই থাক, বেশি কিছু হতে চাস না। এই কথা বলে মায়রা দাঁড়িয়ে থাকে। তখন সায়রা বলে, বোন, তুই আমাকে ভুল বুঝছিস, আমি তোর ভালোর জন্যই বলেছি। তোকে কষ্ট রেখে আমি ভালো থাকতে পারবো না। সায়রার কথা শুনে মায়রা রেগে বলে, তোর টাকা পয়সার দয়া আমার কিছুই চাই না, তুই এখনই আমার বাড়ি থেকে চলে যা, আমি তোর মুখও দেখতে চাই না। এই কথা বলে মায়রা অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। তাই সায়রা কিছু না বলেই মায়রার বাড়ি থেকে চলে যায়। তখন এই সব কিছু দেখে অপরূপ বলে,
মায়রা, তুমি তোমার বোনের সাথে এইভাবে রাগারাগি না করলেও পারতে। আমাদের ঘরের অশান্তি বাইরে না গেলেও হতো। আর তুমি কষ্ট পেও না, আমি সব কিছু ঠিক করে দেব।
এই কথা বলে অপরূপ কাজের খোঁজে বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে মায়রা স্বপ্ন দেখে নিজের অনেক টাকা থাকবে আর এক সময় মায়রার কাছে টাকার গাছ হয়ে যাবে। এই সব কথা ভাবতে ভাবতে মায়রা সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে প্রচুর বৃষ্টি শুরু হয়। তখন তাদের অভাব আরো বেড়ে যায়। এদিকে ঘরের অবস্থা খারাপ হয়ে যায়। তাই মায়রা মন খারাপ করে বাইরে চলে যায় আর একটা নদীর কাছে চলে যায় এবং নিজের অভাবের কথা ভাবতে থাকে। তখন হঠাৎ এক জলপরী প্রকট হয় আর সেই জলপরী বলে, মায়রা, তুমি এই বৃষ্টির মধ্যে নদীতে এসেছো কেন? আর তোমার কি মনে সংশয় আছে? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন হঠাৎ মায়রা পানির দিকে তাকায় আর জলপরীকে দেখে অবাক হয়ে যায়। তাই মায়রা বলে, আপনি কে? এখানে এই পানির মধ্যে কি করছেন? এই কথা বলে মায়রা ভয় পেতে থাকে। তখন জলপরী বলে, মায়রা, তুমি ভয় পেও না, আমি এই নদীর দেবী আর আমি এই পানিতেই থাকি। তোমাকে দেখে মনে হচ্ছে তোমার অনেক কষ্ট, তাই তোমার কষ্ট আমাকে ডেকেছে। বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন জলপরীর কথা শুনে মায়রা নিজের সংসারের সমস্ত সমস্যার কথা খুলে বলে, যা শুনে জলপরীর অনেক মায়া হয়। তাই জলপরী তার জাদু শক্তি দিয়ে একটা সুন্দর পদ্মফুল প্রকট করে দেয় আর বলে, মায়রা, এই পদ্মফুল জাদু দিয়ে তৈরি, যা তোমার সব দুঃখ কষ্ট দূর করে দেবে আর তুমি সৎ মনে যা চাইবে তাই পাবে। কিন্তু মনে রেখো, লোভ করলে এই সব কিছু বিলীন হয়ে যাবে। এই কথা বলে জলপরী নদীর পানিতে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে মায়রা জলপরীর কথা শুনে খুশি হয়ে বলে, জলের দেবী, আপনি আমার দুঃখের দিনে সাহায্য করেছেন, তাই আমি আপনার কথা কোনোদিনও ভুলবো না আর কোনোদিন লোভ করব না। এই কথা বলে মায়রা খুশি মনে জাদুর পদ্মফুল নিয়ে বাড়ি ফিরে যায় আর সেই পদ্মফুলকে বলে তাদের জন্য একটা সুন্দর ঘর প্রকট করে দিতে। তখন মায়রার কথা শুনে জাদুর পদ্মফুল সঙ্গে সঙ্গে সুন্দর একটা পদ্মফুলের বাড়ি তৈরি করে দেয়, যেই ঘরে সব কিছু পদ্মফুলের মতো। তা দেখে মায়রা অনেক খুশি হয়ে যায়। তখন মায়রা হেসে বলে, এখন দুঃখ আমাকে ছুঁতেও পারবে না, সেই সাথে আমার আর কোনো অভাব থাকবে না। আমি যা চাইবো তাই এই পদ্ম ফুলের ঘর প্রকট করে দেবে। আমিও আপুর মতো ভালো ভালো পোশাক পরতে পারবো।
এই কথা বলে মায়রা হাসি আনন্দ করতে থাকে। অপরূপ ও তার মেয়ে আসে আর তারা এই সব কিছু দেখে অবাক হয়ে যায়। আর অপরূপ বলে,
মায়রা, তুমি একা এই সব কিছু করলে কিভাবে, তাও আবার একদিনের মধ্যে? যা আমি ছেলে হয়েও করতে পারলাম না, সেই সব কিছু তুমি মেয়ে হয়ে করে ফেললে।
তখন অপরূপের কথা শুনে মায়রা সেই জলের দেবীর কথা বলে আর জাদুর পদ্ম ফুলের কথা বলতে থাকে। তখন মায়রা সব কথা শুনে অপরূপ জলপরীকে ধন্যবাদ জানায়। তারপর থেকে মায়রা নিজের পছন্দ মতো পোশাক পরতে থাকে ও খাবার খেতে থাকে। তখন সেই সব কথা গ্রামের মধ্যে ছড়িয়ে যায়, তাই সায়রাও সব কিছু জানতে পারে। আর সব কিছু শুনে সায়রাও অনেক খুশি হয়ে যায় এবং পরের দিন সকালে সায়রা মায়রার বাড়িতে যায় আর বলে, বোন, এবার তোর কোনো দুঃখ কষ্ট নেই, তাই আমি অনেক খুশি হয়েছি। আর আমি কোনোদিন তোর খারাপ চাইনি, যা তুই এবার বুঝতে পারবি। সায়রার এই কথা শুনে মায়রা মন খারাপ করে বলে, আপু, তুমি আমাকে ক্ষমা করে দাও। অভাবের তাড়নায় আমার মাথায় কাজ করছিল না, তাই কখন কাকে কি বলে ফেলেছি আমি বুঝতেই পারিনি। কিন্তু এখন আমার সব কিছু হয়েছে, তাই আমি সবার মঙ্গল করতে চাই। এই কথা বলে মায়রা সায়রাকে জড়িয়ে ধরে, যা দেখে অপরূপ ও তার মেয়ে অনেক খুশি হয়ে যায়। তারপর থেকে মায়রার প্রয়োজন মতো জাদুর পদ্ম ফুলের ঘরের কাছ থেকে সব কিছু চেয়ে নিত। আর গ্রামের কোনো বিপদ হলেই মায়রার কাছে আসতো আর মায়রা সঙ্গে সঙ্গে তাদেরকে সাহায্য করে দিত। তাই মায়রাকে গ্রামের সবাই ভালোবাসতো। সেই সাথে মায়রা ও সায়রা তাদের পরিবারের সাথে অনেক হাসি আনন্দে দিন কাটাতে থাকে।